চব্বিশে জানুয়ারি মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমাকে বৈষয়িক ও পার্থিব বাসনাগুলির বাঁধন থেকে মুক্ত করো। আমি যেন কখনোই না ভুলি যে তুমি আমার সম্পদ এবং আমার জীবনের উৎস। তোমার চিরন্তন ভালোবাসা ছাড়া আমি এ জগতে যেন অন্য কোনো সুখ না খুঁজি। মা, কৃপা করে আমাকে জ্ঞান দাও, আমাকে বুঝিয়ে দাও যে এই জগতের সমস্ত বস্তুই ক্ষণস্থায়ী এবং ধ্বংসশীল। আমাকে উপলব্ধি করাও যে একমাত্র তোমার কোলেই আমার পরম আশ্রয়ের চিরন্তন ও পরিবর্তনীয় অবিনশ্বর স্থান। আমাকে তোমার কোলে একটি ছোট্ট জায়গা দাও যাতে আমি তোমার শাশ্বত আনন্দ লাভ করতে পারি। জয় মা, জয় মা, জয় মা।